নিকৃষ্ট দেবতা আমি কে? আমি দানব সম্রাট মহিষাসুর। মহিষাসুর।
কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ব্রহ্মা জগৃহি, ওম নমো ব্রহ্মা জগৃহি, ওম নমো ব্রহ্মা জগৃহি। স্মরণ হেতু আজ তোমারই সম্মুখে উপনীত আমি প্রজাপতি ব্রহ্মাদেব।
দেবতা,
Recommendation for +91 786.
সন্তুষ্ট যদি আরাধনায়, তাহলে ওগো দেবতা, জাগিল মনেতে মোর প্রবল বাসনা অমরত্ব লভিবার তরে, তাই আমাকে অমরত্ব বর প্রদান করুন দেবতা।
না রে ভক্ত না, অমরত্ব তুমি পাবে না, অন্য বর করহ তুমি প্রার্থনা।
না, অন্য বর আমার নাহি গো প্রয়োজন। যে বর চরণ কমলে করেছি প্রার্থনা, সেই বর দিতে হবে মোরে এখন।
ওই দানব সম্রাট মহিষাসুর, এ বর একমাত্র দেবতারাই পেতে পারে।
দেবতা, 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 ওই নিকৃষ্ট দেবতাদের আমি বিদায় করে দেবো চির বিদায়। নাহি শুনিব আজ আপনে আপন। ওগো দেবতা, যদি সন্তুষ্ট আজি আমারই আরাধনায়, তাহলে আমাকে অমরত্ব প্রদান করুন দেবতা।
না রে ভক্ত, এ বর তুমি কখনো পাবে না।
পাবো না? নাহি যদি পাই তোরা হেতু আমি আমার বর তাহলে নাহি গো প্রয়োজন গো দেবতা। চলে যান, চলে যান আমার সম্মুখ হতে।
তথাস্তু রে ভক্ত, আসি তাহলে এবে আমি।
নিকৃষ্ট, নিকৃষ্ট এই দেবতা, দিলে না মোরে বর, কিন্তু পরিত্রাণও পাবে না যে দানব সম্রাট মহিষাসুরের হাত হতে। যেভাবেই হোক ওই প্রজাপতি ব্রহ্মার কাছ থেকে আমি বর আদায় করব।
আবার আসিয়াছি তোরই সম্মুখে, কহত কিবা হেতু বারবার করিছ মোরে স্মরণ?
ওগো দেবতা, আমি করেছি একই প্রার্থনা চরণ কমলে আমার, আমাকে অমরত্ব প্রদান করুন দেবতা।
না রে ভক্ত, অমরত্ব তুমি পাবে না, অন্য বর তুমি করো প্রার্থনা।
না, না, অন্য বর নাহি গো প্রয়োজন, নাহি যদি পাই আমি আমার প্রার্থনা হেতু বর, তাহলে নাহি গো প্রয়োজন দেবতা, ক্ষণকাল আর হেথায় করিবেন না বিভব, তাহলে আমার সম্মুখ হতে এক্ষুনি বিতাড়িত হয়ে যান।
তথাস্তু রে ভক্ত, তাহলে আসি এবে আমি।
পরিত্রাণ, পরিত্রাণ পাবে না ওই প্রজাপতি ব্রহ্মাদেব। দেখবো ওই ব্রহ্মলোকে কতক্ষণ স্থির থাকতে পারে। আবারও করবো আমি তারই চরণে কঠিন তপস্যা, আর তপস্যায় স্থির থাকতে না পেরে আমার সম্মুখে হবে উপনীত, আর তখনই আমি আমার প্রার্থনা করবো পূরণ। কঠিন তপস্যায় রত দানব সম্রাট মহিষাসুর। ওম নম ব্রহ্মা জগৃহি, ওম নম ব্রহ্মা জগৃহি, ওম নম ব্রহ্মা জগৃহি।
রে পুত্র দানব সম্রাট মহিষাসুর,
ব্রহ্মলোকে আর আমি স্থির থাকতে পারিনি, তাই তো ছুটে এসেছি তোর সম্মুখে। এবার দাঁড়িয়ে তোরে বর, বর দেবেন, দেবেন দেবতা, আমাকে আমাকে বর দেবেন। তাহলে দিন দিন আমাকে বর দিন। আর সেই সঙ্গে ওগো দেবতা, লহ তব ভক্তের আজি চরণ কমলে প্রণিপাত। সন্তুষ্ট, সন্তুষ্ট রে দানব সম্রাট মহিষাসুর তোরে আরাধনায়, তাই তো ছুটে এসেছি তোরে দানিতে বর দেবতা। তাহলে দিন দিন আমাকে বর দিন দেবতা। শোন রে পুত্র দানব সম্রাট মহিষাসুর, তোরে বর দানিব, তবে এই বর প্রকারন্তে বর, প্রকারন্তে। হ্যাঁ রে পুত্র, স্বর্গমর্ত পাতাল ত্রিভুবন বিজয়ী বীর, এই বীরের বর তুমি পাবে। ত্রিভুবন বিজয়ী বীর। হ্যাঁ রে পুত্র, স্বর্গমর্ত পাতাল ত্রিভুবন মাঝারে কেহ পারিবে না তোমাকে পরাস্ত করতে। তুমি তুমি হবে ত্রিভুবন বিজয়ী বীর। তাহলে দিন দিন দেবতা, আমাকে সেই ত্রিভুবন বিজয়ী বীরের বর প্রদান করুন।